আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, আজ বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে পাবনার চাটমোহর উপজেলার রেলবাজার অঞ্চলে চলে এসেছি, কারণ এখানে বাঁশের তৈরি বিভিন্ন তৈজসপত্র থেকে শুরু করে বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র তৈরি করা হয়। আমরা কথা বলতে চাই মিনু চন্দ্র দাসের সঙ্গে। নমস্কার,
নমস্কার, ভালো আছি।
আমরা সরাসরি চলে এসেছি। আজ বিশ্ব বাঁশ দিবস, আপনি কি জানেন?
হ্যাঁ, এটা আমি জানি, আজকে বিশ্ব বাঁশ দিবস।
বিশ্ব বাঁশ দিবস উপলক্ষে কিন্তু বলা হচ্ছে যে বাঁশের অত্যন্ত কদর বেড়ে গেছে এবং বাংলাদেশে এর একটি আলাদা ঐতিহ্য রয়েছে, যার কারণে আপনারা বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে বাঁশের তৈরি তৈজসপত্র জিনিসপত্র থেকে বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র তৈরি করে থাকি। সেগুলো তৈরি করতে আপনাদের কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন বর্তমান, এছাড়া কি ধরনের সমস্যা আপনারা ভোগ করছেন?
হ্যাঁ, এসব তৈরি করতে অর্থ প্রয়োজন হয়। এটা আমরা ব্যাংক, আপনার গ্রামীণ ব্যাংক বা ব্র্যাক থেকে আমরা লোন করি। লোন লোন করে এই সমস্ত ব্যবসা আমরা আহ, করি এবং আপনার আহ, মাসিক কিস্তি হিসাবে আমরা দিয়ে পরিশোধ করি। আর এই বাঁশের জিনিস আহ, বর্তমান খুব কম কম চলছে। অন্যান্য প্লাস্টিক বা অন্যান্য দ্রব্য বাড়- বাড়ানোর জন্য বাঁশের জিনিস এখন খুবই কম চলে।
আমরা জানি যে বাঁশের একটি আলাদা ঐতিহ্য আছে এবং এটির ব্যবহারের অনেক সুবিধা আছে। এটি পরিবেশ বান্ধব, শরীরের কোনো ক্ষতি হয় না, পরিবেশের কোনো ক্ষতি হয় না। এটি নিয়ে কিন্তু সারা বাংলাদেশে এক ধরনের প্রচারণা চলছে যেটি প্লাস্টিকের বিরুদ্ধে। আপনারা এটির ব্যবহার কমে যাচ্ছে কেন? এটি আসলে চাহিদা কি কমে যাচ্ছে দিন দিন?
হ্যাঁ, অবশ্যই কমে যাচ্ছে। যেমন একটা আগে মানুষ বাজার করতো খালই নিয়ে, খালো থেকে খালই নিয়ে বাজারে যেত, মাছ নিয়ে আসতো। এখন পলিথিনে নিয়ে আসতো, খালোর প্রয়োজন হচ্ছে না। তাহলে খা- ওটা আমাদের আপনার বন্ধ হয়ে গেছে। যেমন একটা সরপেশ ডালা ভাত ঢাকার জন্য, সেই সেটা তো আর এখন হচ্ছে না, সেটা আপনার প্লাস্টিক দ্রব্য বাড়াই গেছে। এরকম বহু রকম প্লাস্টিকের জিনিস বাড়াই গেছে জন্য বাঁশের জিনিস খুব কম চলে এখন।
বর্তমানে বাঁশের দাম কেমন?
বাঁশের দামও বেশি। যে বাঁশ আপনার আগে পঞ্চাশ টাকা কিনছে, সে বাঁশ এখন আড়াইশো টাকা দিয়ে কিনতে হয়,
তার মানে উৎপাদন খরচ বেড়ে গেছে,
বে- বে- বেড়ে গেছে, কিন্তু আপনার বিক্রি কম
সরাসরি প্রভাব পড়েছে বিক্রি বা বিক্রেতার উপরে।
উপরে।
বুঝতে পারছি। আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পেলে আপনাদের এই কাজটিকে আরো এগিয়ে নিতে পারবেন?
অর্থ বেশি হলে প্রোটেকশনও বেশি হবে,
সেক্ষেত্রে আপনারা নতুন নতুন জিনিস তৈরি করতে পারবেন।
করতে পারবো। যেমন দেখছেন এই এই- এই মাছ ধরার জিনিসপত্র এদের এখনো এদের মাথাটা তো বিলীন হয়ে গেছে। যে কৃষক তো যে মাথাল বিক্রি কর- আহ, আহ, আপনার ব্যবহার করতো, এখন তো মাথালও খুব একটা ব্যবহার করে না। এসব জিনিস বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। যেমন এই যে গরুর তোড়া দেখতেছেন, তোনা লাগে না এখন,
জি, তার মানে সবকিছুর ব্যবহার কমে গেছে প্লাস্টিক কিংবা ফাইবার জাতীয় জিনিস আসার কারণে।
কমে গেছে। জি জি।
এটি।
বুঝতে পারছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যেমনটি বললেন মিনু চন্দ্র দাস, আসলে বাঁশের কদর কিন্তু বরাবরই ছিল, কিন্তু প্লাস্টিক এবং ফাইবারের ব্যবহারের কারণে আমরা আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাঁশ বা বেত এই জাতীয় দ্রব্যমূল্যের ব্যবহার কমে গেছে। যদিও এটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব, এটিকে গুরুত্ব দিয়ে আমার মনে হয় সারা বিশ্বব্যাপী যে আন্দোলন তৈরি হয়েছে সেটি হলো পরিবেশের উপরে পরিবেশ আন্দোলন, পরিবেশ বান্ধব জিনিস ব্যবহারের ব্যাপারে। প্রিয় দর্শক, আমরা DARPON BANGLA-র মাধ্যমে জানাতে চাই বাংলাদেশের পাবনার চাটমোহর উপজেলার এই প্রান্ত থেকে এখানে তৈরি হয় বিভিন্ন ধরনের আহ, হস্তশিল্পের কারু কারুকার্য সম্বলিত শিল্পকর্ম। সেই শিল্পকর্মগুলো আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে এই এটির কদর কিন্তু দিন দিন কমে যাচ্ছে, কিন্তু এর ব্যবহার বিধি অনেক সুযোগ সুবিধা রয়েছে, সুতরাং এটির উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন। আমরা বাংলাদেশ সরকারের কাছেও, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে আমরা জানাতে চাই যে বাঁশের ব্যবহার কিংবা এই পরিবেশ বান্ধব যে জিনিসপত্র রয়েছে সেগুলোর ব্যবহার বিধি আরো বেশি বেশি করে করা হোক এবং যারা উৎপাদন করছে তাদের বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হোক, বিশেষ করে যদি অর্থনৈতিকভাবে কিংবা ঋণ দিয়ে তাদেরকে সহায়তা করা যায়। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বিশ্ব বাঁশ দিবসে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবারও দেখা হবে। ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।